হ্যালো দের, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডেইলি স্টারের বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকে হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, ফাইভ কিল্ড অর্থাৎ পাঁচজন নিহত হয়েছে ইন থ্রি ওয়ে কলিশন অর্থাৎ ত্রিমুখী সংঘর্ষে ইন কিশোরগঞ্জ অর্থাৎ কিশোরগঞ্জে ত্রিমুখী সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, ফাইভ পিপল অর্থাৎ পাঁচজন লোক, ইনক্লুডিং থ্রি উইমেন অর্থাৎ এদের মধ্যে তিনজন হচ্ছে মহিলা, ওয়ার কিল্ড অর্থাৎ নিহত হয়েছে in a three way collision অর্থাৎ ত্রিমুখী সংঘর্ষে, involving a lorry, a pickup van and a C N G run autorickshaw অর্থাৎ তিনটি যানবাহনের যে সংঘর্ষ হয়েছে এর মধ্যে একটি হচ্ছে লরি, আরেকটি হচ্ছে পিকআপ এবং অন্যটি হচ্ছে সিএনজি রান অর্থাৎ সিএনজি চালিত autorickshaw. On Dhaka Sylhet highway অর্থাৎ ঢাকা সিলেট হাইওয়ে বা মহাসড়কে এই ঘটনাটি ঘটেছে। ইন কিশোরগঞ্জ ভৈরব উপজেলা this morning অর্থাৎ আজ সকালে কিশোরগঞ্জের ভৈরব উপজেলায়। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, অ্যামাং the deceased অর্থাৎ মৃতদের মধ্যে টু have been identified অর্থাৎ দুইজনকে শনাক্ত করা হয়েছে এজ শাহিন মিয়া অর্থাৎ একজনের নাম হচ্ছে Shahin Mia, the driver of the autorickshaw অর্থাৎ তিনি হচ্ছে অটোরিক্সার ড্রাইভার বা চালক ছিলেন, অ্যান্ড আর রাজন মিয়া এবং অন্যজন হচ্ছে রাজন মিয়া, আ প্যাসেঞ্জার অর্থাৎ তিনি ছিলেন একজন যাত্রী। বোথ ওয়ার রেসিডেন্টস অর্থাৎ দুজনেই বাসিন্দা ছিল of the Piriskandi in Narsingdi অর্থাৎ নরসিংদীর পিরিজকান্দির দুজনেই বাসিন্দা ছিল। সেইড অর্থাৎ বলেছে এমডি সাজু মিয়া অর্থাৎ এমডি সাজু মিয়া সেটা বলেছে, অফিসার ইনচার্জ অর্থাৎ O C of the Bhairab highway police station অর্থাৎ ভৈরব হাইওয়ে পুলিশ স্টেশনের ভারপ্রাপ্ত যে ওসি রয়েছে তিনি সেটা জানিয়েছে বা বলেছে। নেক্সট, the identities অর্থাৎ পরিচয় অফ the three women অর্থাৎ তিনজন মহিলা যে মারা গেছে, ভিকটিমস অর্থাৎ এই ভুক্তভোগী ভুক্তভোগী মহিলাদের যে পরিচয় have not yet been confirm অর্থাৎ এখনও নিশ্চিত করা যায়নি বা নিশ্চিত করতে পারেনি। নেক্সট, কোটিং লোকালস অর্থাৎ লোকালদের উদ্ধৃতি দিয়ে অর্থাৎ স্থানীয়দের, the OC said অর্থাৎ ওসি বলেছে, the covered van and pickup van অর্থাৎ এই দুটো ভ্যান ওয়ার হেডিং টুয়ার্ডস অর্থাৎ যাচ্ছিল ভৈরব অর্থাৎ ভৈরবের দিকে যাচ্ছিল, ফ্রম নরসিংদীস নীলকুঠি অর্থাৎ নরসিংদীর নীলকুঠি থেকে। হোয়াইল অন্যদিকে the autorickshaw was also heading এবং অটোরিক্সাটিও যাচ্ছিল heading in the same direction অর্থাৎ একই দিকে। এজ যেহেতু the van crossed Jagannathpur bridge around four nine forty five A M যেহেতু ভ্যানটি ভ্যানগুলা ক্রসড অর্থাৎ পার হয়েছিল জগন্নাথপুর ব্রিজটা অ্যারাউন্ড অর্থাৎ নয়টা পঁয়তাল্লিশের দিকে, ওয়ান অ্যাটেম্পটেড অর্থাৎ একটি চেষ্টা করেছে টু ওভারটেক the autorickshaw অর্থাৎ অটোরিক্সাটাকে ওভারটেক করার চেষ্টা করেছে, বাট কিন্তু এনকাউন্টার্ড অ্যান অনকামিং ভেহিকল কিন্তু সম্মুখীন হয়েছে অন্য একটি আসন্ন ভেহিকেল বা যানবাহনের। ইন the process এর ফলে the autorickshaw became অর্থাৎ অটোরিক্সাটা বিকেম ট্র্যাপড অর্থাৎ আটকা পড়ে যায় বিটুইন the two vans অর্থাৎ দুটো ভ্যানের মধ্যে আটকা পড়ে যায়। নেক্সট, It is collided with, অর্থাৎ এটা সংঘর্ষ লাগে, ওয়ান অফ the vans, অর্থাৎ একটি ভ্যানের সাথে, and was hit by another, এবং অন্যটি দ্বারা আঘাতপ্রাপ্ত হয় পরবর্তীতে। রেজাল্টিং ইন, এর ফলে, the death of the five people, অর্থাৎ পাঁচজন মানুষ মৃত্যুবরণ করে। নেক্সট। টু ভেহিকলস ইনভলভড, অর্থাৎ এই ঘটনার সাথে জড়িত দুইটি ভেহিকলস অর্থাৎ যানবাহন, ইন the collision, অর্থাৎ এই সংঘর্ষের সাথে, have been seized, অর্থাৎ এগুলাকে জব্দ করা হয়েছে। বোথ ড্রাইভার্স, এবং উভয় ভ্যানের যে ড্রাইভার্সরা ছিল বা চালকরা ছিল, ফ্লেড the scene, অর্থাৎ পালিয়ে গেছে, the scene অর্থাৎ ঘটনাস্থল থেকে। Next. So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.